আমরা মেলায় যাচ্ছি সবাই মিলে, বাঘার মেলায় হেঁটে হেঁটে যাচ্ছি এখন। হ্যাঁ, আমরা এখন মুন্না কাকুর কাছে ফুচকা খেতে আমরা মেলায় ঢুকছি। যে এটা পুকুরটা, বাপি মা ছোট সবাই যাচ্ছে গিয়ে। যে সেই ঠাকুরটা যেটা আসছিল। আমরা এখন তবলার ভিতরে প্রবেশ করছি।
পল্লী বাংলার প্রাচীন সংস্কৃতি।
এই যে মাছে ভাতে বাঙালি, কিন্তু মাছই নেই, পাতে মাছ নেই, শুধু পটল ভাজা, আলু ভাজা আর শাক ভাজা। মাছে ভাতে বাঙালি, মাছ কোথায় গো? কাজে যাওয়ার আগে পিতা মাতা পুত্রের প্রণাম।
দাদা একটু আসবেন, মায়ের অন্ন মহোৎসবে যৎসামান্য দান করে যাবেন, মায়ের দান করে যাবেন। শুক্রবার দান করে যাবেন। যার যেমন ইচ্ছা মায়ের অন্নকূট মহোৎসবে দান করে যাবেন।
আদি ওকে করেছে।
এ অর্থ উপরে তোলা থাকবে, মনে রাখবেন। বহু পয়সা, বহু পয়সা বহু দিকে ব্যয় করে থাকে। মায়ের অন্ন অমৃত সমান, মায়ের অন্ন।
কোনটা দিয়ে?
আমরা এখন ব্রেক ড্যান্সে চাপবো, আমি আর ছোট উঠছি, মাথা ঘুরে তাও চাপবো। কোথায় ফাঁকা আছে রে? এই যে স্টার্ট হয়ে গেছে,
ভয় লাগছে।
এরপরে জোর হবে, বাবা ফোন ঢুকিয়ে দি, এরপরেই জোর হবে। কি রে? না না, বাচ্চাকে নামাচ্ছে, বাচ্চাটা এত ভয় পেয়েছে বাচ্চাকে নামিয়ে দিচ্ছে। আমরা এখন ঘুরছি,
ভীষণ ভয় লাগছে।
ভয়ও লাগবে, মাথাও ঘুরবে, তাও চাপবো। ওই রিকেরাও চেপেছে, ওই দেখ।
কি রে,
কি গো চালাও, জোরে দেয়নি, আস্তে আস্তে চালাচ্ছে। এই যে বলতে জোরে দিচ্ছে, আবার একটুও জোরে দেয়নি। এটা আবার ভাঙা ছিল, তাও আমরা বেঁচে আছি। ছোট যা চেঁচিয়েছে, ও বাবা গো,
গলা ব্যথা করে গেছে। হ্যাঁ, আবার বারবারই চাপবো, বারবারই চালাবো।
ধন্যবাদ। 100 টাকা। ঠিক আছে, সমস্ত ব্যক্তিদের কাছে আমি জানাচ্ছি, যে যেমন পারবেন সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
এ রে আমাদের ফোন।
গত বছর 50 টাকা।
এই যে এখন মা আরে ঘুগনি খাচ্ছে।
আমাদের তেঁতুল জলটা বেশি দিতে বলবা তো।
বাবা ভালো না, আমি খাবো না। এই যে এখন আমি আমার নামের স্টল থেকেই মোমো খাবো। এক প্লেট মোমো দিন তো। এখন আমরা মোমো খাবো। মোমো কিনলাম, চিকেন মোমো, পাঁশকুড়ার চপ।
আমরা এখন বাদাম কিনবো। হ্যাঁ খাবো, এখন ডিম দিতে বলো।
কি এই যে
আর এটাই বৈশিষ্ট্য, সবাই এখানে বসে মুড়ি ফুড়ি খায়। মাঠে সবাই বসে আছে, যে যার চট পেতে।
এই এখানে গোলা নোংরা রে।
আমরাও চট পেতে বসছি।
আর বড় মানুষ
আমরা এখন বসে বাদাম খাচ্ছি, আর বাপি মোহনবাগানের খেলা দেখছে।
আপনারা মন্দিরের সামনে
যে আমরা সব খাবার এনেছি, এখানে বসে খেয়ে বাড়ি যাব। এখান থেকে সব কিনলাম,
আপনাদের কাছে আমাদের
গরম গরম পেঁয়াজি, মুড়ি, বাদাম, ছটপট সব কিছু দিয়ে খাওয়া হচ্ছে। পাঁপড় আর আলুর দম কিনে আনা হয়েছে, খাওয়া হবে। বুলটি এসে ছবি তুলতে লেগে গেছে, ডাকছি ওই বুলটি।
ওই তুই চেল্লাই এত চিল্লি
পুরো মাঠে সবাইরা বসে খাওয়া দাওয়া করছে। আমরা এখন মেলায় ঘুরতে এসেছি। আমরা কাপ নিচ্ছি দেখে দেখে। এইগুলো দিন,
40 টাকা, 50 টাকা ও 60 টাকা, 40 টাকা, 50 টাকা
মানে ব্যাগ। ফতে আলিতে এগুলো 100 টাকা যা নেবে সব বিক্রি।
করছেন তো? চিন্তা করলে সময় নষ্ট হবে, আর সময় নষ্ট হলে আপনি বাড়ি চলে যাবেন মেলা থেকে।
এই দেখুন আমাদের বসি আর এখানে ঘুরছে দুজনে।
স্টিলের পাঞ্জা হাতা, পিতলের ঘন্টা, এছাড়া আরো অনেক কিছু জিনিস।
তুল মানে যা নেবে 40 টাকা।
40 টাকা, 50 ও 60 টাকা।
ভিড়ে ভিড়, দেখি কি পাওয়া যাচ্ছে। এই ওই হাড়গুলো ভালো রে,
দেখি
এটা ভাল লাগছে।
ভীম গণেশ ঠাকুর ওগুলো কেমন লাগে? কি গণেশ ঠাকুর কি চুটকি, চুটকিটাই না তাহলে কি
সবই হ্যাঁ,
100 টাকা, 60 টাকা ও 100 টাকা। আমাদের দোকানে আরো
চামচেগুলো কত করে গো?
30 টাকা, জ্যোতি পাউডার কেস 30 টাকায়, সীতাফল পাউডার কেস 30 টাকায়, 5 টাকার মগ নিন 30 টাকায়, 5 টাকা বড় ঝুড়ি নিন 30 টাকায়।
এগুলো আমি নিয়েছি। এখন আমরা রোল খাচ্ছি, এগ রোল। এখন আমরা এই মাঠ থেকে বেরিয়ে যাচ্ছি।
এগিয়ে গেছে।
আগামী শুক্রবার বেলা 11টা থেকে।
এই যে সেই ঠাকুরটা যেটা আসছিল। এবার আমরা ঘরে যাচ্ছি সবাই মিলে।
সীমিত অংশগ্রহণ করে আপনারা অর্থদান বা অন্নদান অফিসে করে যেতে পারেন।
এই পুতুলটা কিনেছিলাম রিহুর জন্য, আর এই ছোট ছোট সব পুতুলগুলো কেনা হয়েছিল। আমি চাবির রিং কিনেছিলাম, মাথার ক্লিপ, ছোটোর এই হারটা সব কিনেছিলাম বাঘার মেলা থেকে।
আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। চলুন সবাইকে গুড নাইট। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভ্লগটা শেয়ার করবেন, কমেন্ট করবেন। গুড নাইট, টাটা, শুভরাত্রি।